X square plus P X plus Q, হ্যাঁ, এই ধরনের রাশির উৎপাদকে বিশ্লেষণ, রাশির উৎপাদকে বিশ্লেষণ, এই ধরনের রাশির উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে যে বিষয়টি বারবার খেয়াল রাখতে হবে যে X square plus P X plus Q এই ধরনের রাশি থাকলে, যেমন X square plus five X plus six, X square plus five X plus six এই ধরনের রাশি থাকলে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? এদেরকে আমরা মিডিলটা ব্রেকআপের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে যে চার নাম্বার চার নাম্বারে চার নাম্বারে যে সূত্রটি আছে, হ্যাঁ, এই সূত্রটির সঙ্গে তুলনা করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এইখানে কিউ এমন কিউকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এই যে কিউটা আছে এই কিউকে উৎপাদকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যাতে কিউকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে হুম এমনভাবে, যেমন ধরো কিউ এর উৎপাদক যদি এ বি হয় তাহলে এই রাশিটাকে আমরা লিখতে পারি X square plus A A plus B, P এর জায়গায় হবে A plus B into X R Q এর জায়গায় হবে এ ডট বি। এইখানে পি সমান সমান এ প্লাস বি এবং কিউ সমান সমান এ ইন্টু বি, মানে এ বি এর গুণফল। ঠিক আছে, তাহলে আমরা এই যে দেখো এই চার নাম্বার সূত্রের সঙ্গে তুলনা করে এই আমরা X square plus P X plus কিউকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের কিউকে এমনভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যে এটা এ ও বি এর গুণফল যেন কিউ হয় এবং এ প্লাস বি এর যোগফল যেন পি হয়। যেমন এখানে দেখো X square plus P five X plus six, এইখানে সিক্স সিক্স সমান সমান এখানে সিক্সকে এমনভাবে ভাগ করতে হবে, যেমন ধরো এখানে প্লাস সিক্স আছে, হ্যাঁ সিক্স সিক্সের আগে কি প্লাস আছে, তাহলে এখানে দেখো সিক্সকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় থ্রি ইন্টু টু, হ্যাঁ দেখো থ্রি ইন্টু টু। এখন আমরা এক্স স্কোয়ারকে উপরের রাশিটাকে এইভাবে লিখতে পারি three X three plus two into X plus six, সিক্সকে আমরা লিখতে পারি থ্রি ইন্টু টু। এইখানে দেখো এইখানে three plus two A plus B, দেখো এই যে এই রাশিটার সঙ্গে মিলিয়ে মিলে মিলে গেছে, X square X square X square A plus B এর জায়গায় থ্রি প্লাস বি, আবার দেখো থ্রি ইন্টু টু, এই যে এ ইন্টু বি, এখানে থ্রি ইন্টু টু। এই রাশিটাকে আমরা এইটার সঙ্গে তুলনা করতে পারি, এই রাশিটাকে আমরা এই রাশিটার সঙ্গে তুলনা করে হুবহু ওইরকম বানাইলাম, সাজাইলাম ওইটার মতো। তো এখন তাইলে আমরা এই রাশি থেকে এই রাশিতে আসলাম, হুম এই রাশিতে আসলাম। তাহলে এখন আমরা লিখতে পারি X square plus three X plus two X plus six, হ্যাঁ সিক্স। এখন আমাদেরকে এই যে ঠিক আমাদেরকে এটা এই জিনিসটা খেয়াল করতে হবে যে এখানে প্লাস সিক্স আছে, প্লাসের পরে শুধু সিক্স, তার মানে কি এই সিক্সের মান প্লাস সিক্স। তাহলে প্লাস সিক্স এমনভাবে এই উৎপাদকটা করতে হবে, সিক্সকে এমনভাবে ভাঙতে হবে যেন দুইটার গুণফল একই, থ্রি ইন্টু টু, এটাও প্লাস এটাও প্লাস, দুই প্লাসে প্লাসে প্লাস, তিন দুগুণে সিক্স। তাহলে এই যে কিউ, এটা কিউ, হ্যাঁ এটা হচ্ছে কিউ, কিউ কিউ এমনভাবে ভাঙতে হবে যেন এই দুইটার গুণফল কিউ হয় এবং এই দুইটার যোগফল যেন ফাইভ এক্স হয়। তো এখন আমরা এই দুইটা থেকে এক্স কমন নিব, এক্স কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি, আর এই দুইটা থেকে টু কমন নিব, কমন নিলে থাকে এক্স প্লাস থ্রি। এখন পুরোটা থেকে এক্স প্লাস থ্রি কমন নিব, এক্স প্লাস থ্রি কমন নিলে থাকে এক্স প্লাস টু। তাহলে আমাদের আনসার পেয়ে গেলাম। এইভাবে জিনিসটা আমাদের এই X square plus P X plus Q আকারের রাশিকে আমাদেরকে এইভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এক্স বর্জিত যে সংখ্যাটি থাকে, এক্স বর্জিত যে পদটি থাকবে, দেখো X square plus P X plus Q, এটা কিন্তু এক্স বর্জিত পদ, এই পদটিকে এমনভাবে ভাঙতে হবে যেন এই দুইটা উৎপাদকের গুণফল কিউ হয় এবং দুইটি উৎপাদকের যোগ দুইটি উৎপাদকের যোগফল যেন পি হয়। যেমন এখানে দেখো সিক্সকে আমরা এমনভাবে ভাঙছি যেন দুইটির গুণফল সিক্স হয় এবং দুইটির যোগফল ফাইভ এক্স হয়েছে। এখন এখানে প্লাস সিক্স থাকলে দুইটা উৎপাদকই উৎপাদক একই চিহ্ন বিশিষ্ট হবে, হয় মাইনাস, দুইটা উৎপাদকেরই মাইনাস চিহ্ন বিশিষ্ট হবে এবং অথবা প্লাস চিহ্ন বিশিষ্ট হবে অথবা দুইটাই মাইনাস চিহ্ন বিশিষ্ট হবে। যদি যদি এখানে সিক্সের মান শুধু সিক্স হয় বা প্লাস সিক্স হয় তাহলে আমরা থ্রি মানে দুইটা উৎপাদকের গুণফলই একই চিহ্ন বিশিষ্ট হবে, দুইটারই যোগ আগে যোগ চিহ্ন অথবা দুইটার আগে বিয়োগ চিহ্ন থাকবে। আচ্ছা, এবার আমরা আরেকটা দেখি, x square minus fifteen x plus fifty four, x square x square minus fifteen x plus fifty four, চার নম্বর উদাহরণ, এক্স স্কোয়ার চার নম্বর উদাহরণ চার, x square minus fifty four, x square minus fifty four sorry fifteen x, x square minus fifteen x fifteen x plus fifty four plus fifty four. এখন দেখো এই ফিফটি ফোরকে এমনভাবে প্লাস ফিফটি ফোরকে এমনভাবে ভাগ করতে বা ভাঙতে হবে বা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে যেন এখানে মাইনাস ফিফটিন হয়, এখানে মাইনাস, এটাকে আমরা সূত্রের আকারে সাজায় লিখি x square plus minus fifteen x plus plus fifty four, এভাবে আমরা লিখতে পারি। হ্যাঁ দেখো এটাকে আবার গুণ করলে আগের রাশি পাওয়া যাবে, যোগ বিয়োগ করলে আগের রাশি পাওয়া যাবে। তো আমরা সূত্রের সঙ্গে মিলার জন্য x square plus P x plus Q plus Q এটাকে আমরা এভাবে সূত্রের মতো সাজায় লিখলাম। এখন এই প্লাস ফিফটিনকে প্লাস ফিফটি ফোরকে আমরা এইভাবে লিখতে পারি six plus six into plus nine. হ্যাঁ আচ্ছা এখানে প্লাস সিক্স প্লাস নাইন দিলে প্লাস ফিফটিন হয়ে যায়, তা প্লাস ফিফটিন করা যাবে না, আমাদেরকে কি করতে হবে মাইনাস নিয়ে আসতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে নিয়ে আসতে হবে, তাহলে দুইটা একই চিহ্ন বিশিষ্ট হবে, প্লাসের ক্ষেত্রে দুইটা একই চিহ্ন বিশিষ্ট হবে, হয় দুইটারই যোগ হবে অথবা দুইটাই মাইনাস চিহ্ন থাকবে। তো এখন আমরা ছয় নয় গুণ করলে কত পাবো, প্লাস ফিফটি ফোর পাবো। তাহলে আমরা দুইটা উৎপাদক পেয়ে গেলাম চুয়ান্ন আর minus six into minus nine. তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস Minus six minus nine into x plus minus six, অথবা আমরা সরাসরি এখানে ফিফটি ফোর লিখতে পারি, অসুবিধা নাই। আমাদেরকে এইটাই মূলত কাজ, ফিফটিনকে ভাঙা, এটাই আমাদের মূল কাজ। আমরা এটা ভাঙতেছি। তো আমরা এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এক্স প্লাসে মাইনাসে minus nine x plus fifty four. দেখো এখন এই দুইটা থেকে এক্স কমন যায়, এক্স মাইনাস সিক্স, আবার এই দুইটা থেকে মাইনাস নাইন কমন যায়, থাকলে এক্স মাইনাস সিক্স। হ্যাঁ, এখন এই পুরোটা থেকে এক্স মাইনাস সিক্স কমন যায়, থাকে হচ্ছে এক্স মাইনাস নাইন, এইটাই আনসার নাইন। এবার আমরা আরেকটা করব, উদাহরণ পাঁচ। এবার আমরা উদাহরণ পাঁচ number x square plus two x minus fifteen. উদাহরণ পাঁচ, x square minus plus two x minus plus two x minus fifteen. আচ্ছা, এটাকে আমরা লিখতে পারি, দেখো এখানে কি আছে, x square plus two x plus minus fifteen আছে। হ্যাঁ, তাহলে এই মাইনাস ফিফটিনকে এমনভাবে ভাঙতে হবে, এবং এখানে যেহেতু কিউ এর চিহ্ন মাইনাস হয়ে গেছে, তাহলে কিউ এর চিহ্ন যদি প্লাস থাকে তাহলে কিন্তু কিউ এর উৎপাদক দুইটা একই চিহ্ন বিশিষ্ট হবে, অথবা দুইটাই প্লাস হবে অথবা দুইটাই মাইনাস হবে। কিন্তু কিউ এর চিহ্ন যদি মাইনাস থাকে, কিউ এর আগে যদি মাইনাস কিউ ঋণাত্মক চিহ্ন বিশিষ্ট হয়, সেক্ষেত্রে চিহ্ন কিন্তু দুইটা বিপরীত হবে। হ্যাঁ, চিহ্ন দুইটা বিপরীত হবে, যে মাইনাস ফিফটিনের উৎপাদক দুইটা বিপরীত হবে, minus five sorry plus five আর একটা হবে ইন্টু মাইনাস থ্রি। হ্যাঁ, দেখো এই দুইটা তিন পাঁচে পনেরো। হ্যাঁ, তাহলে চিহ্ন দুইটা পনেরোর উৎপাদক মাইনাস ফিফটিনের উৎপাদক দুইটার চিহ্ন বিপরীত চিহ্ন বিশিষ্ট। হ্যাঁ, এটা হচ্ছে কিউ এর মান যদি ঋণাত্মক হয়, কিউ ঋণাত্মক হলে, কিউ ঋণাত্মক হলে এই ক্ষেত্রে এইটা আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, এটাকে দুই কেমন মানে কিউ কেমন ভাগ করতে হবে, দুইটার চিহ্ন দুইটা বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে এবং এটার সঙ্গে মিলে যাবে টু এক্স। তাহলে x square plus Five minus three into x, তাহলে টুকে আমরা এইভাবে লিখতে পারি ফাইভ মাইনাস থ্রি, আর এখানে তো প্লাসে মাইনাসে মাইনাস ফিফটিন। তো আমরা x square plus five x minus three x লিখতে পারি, মাইনাস ফিফটিন লিখতে পারি। সুতরাং এই দুইটা থেকে এক্স কমন যায় এক্স প্লাস ফাইভ, আর এই এই দুইটা থেকে থ্রি মাইনাস থ্রি কমন যায় এক্স প্লাস ফাইভ, পুরোটা থেকে এক্স প্লাস ফাইভ কমন যায়, নিচে আর থাকে হচ্ছে এক্স মাইনাস থ্রি। এটাই আনসার। আবার ছয় নম্বর উদাহরণটা দেখো অনুশীলনী, x square minus three x minus twenty eight, x square minus three x minus twenty eight, এটার উৎপাদককে বিশ্লেষণ করতে বলছে। তাহলে এটার উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা যেটা করব, আমরা আগে সূত্রের আকারে সাজাবো minus three x minus plus minus twenty eight, x square plus P x plus Q. হ্যাঁ, তাহলে এখন যেহেতু কিউ এর মান কিউ এর মান মাইনাস টোয়েন্টি এইট, সেই ক্ষেত্রে টোয়েন্টি এইটকে এমনভাবে মাইনাস টোয়েন্টি এইটকে এমনভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হবে যেন উৎপাদক দুটির ভিন্ন চিহ্ন বিশিষ্ট হয়। তাহলে আমরা দেখি আঠাশকে এমনভাবে ভাঙানো যায়, সেভেন আর into seven into plus four, দুইটা উৎপাদক দুইটার চিহ্ন ভিন্ন, চার সাথে আঠাশ। দেখো তাহলে আমরা লিখতে পারি x square plus minus plus four into x plus twenty minus twenty eight. আচ্ছা, তাহলে এখন লেখা যায় x square minus seven x plus four x minus twenty eight, এখন দুটো থেকে কমন এক্স মাইনাস সেভেন, এই দুটো থেকে common four x minus seven, দুইটা পুরোটা থেকে কমন এক্স মাইনাস সেভেন, থাকে হচ্ছে এক্স প্লাস ফোর। এটাই আনসার। আচ্ছা, এবার সাত নম্বর উদাহরণটা দেখো, X square two X square plus nine X plus ten. সাত নম্বর উদাহরণ X square plus two X square plus nine X, two X square plus nine X plus ten, এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এখন আগে আমরা যেই উৎপাদকটা দেখেছি সেটার ইয়া ছিল X square X square plus two P X plus Q, এই ধরনের রাশির উৎপাদক বিশ্লেষণ। এখন যদি তোমাদেরকে এইরকম রাশি থাকে X square plus P X plus Q, হ্যাঁ এরকম রাশি থাকে, মানে এক্স স্কোয়ারের আগে একটা সহগ চলে আসছে এক্স স্কোয়ার, যেমন দেখো এখানেও কিন্তু এক্স স্কোয়ারের আগে সহগ টু চলে আসছে। এই ধরনের রাশির ক্ষেত্রে এই আগে শুধু আমরা কি করতাম, কিউকে উৎপাদকে বিশ্লেষণ করতাম। এখন কি করতে হবে, কিউ এবং এ এক্স বর্জিত রাশি এবং এক্স স্কোয়ারের যে সহগ এই দুইটা গুণ করে যে কিউ এ পাওয়া যাবে, যে সংখ্যাটি পাওয়া যাবে সেইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যেমন এখানে দেখো দুই এবং দশ, এখানে কত আছে দুই এবং দশ, এই দুইটাকে কি করতে হবে, গুণ করতে হবে, দুইটার আগে প্লাস চিহ্ন বিশ। এখন এই বিশকে এমনভাবে ভাগ করতে হবে যেন প্লাস নয় হয়। হ্যাঁ, তো আমরা দেখি কিভাবে ভাঙা যায় বিশকে। বিশকে উৎপাদক বিশ্লেষণ দেখো চার পাঁচে বিশ, চার পাঁচে বিশ করা যায়, চার পাঁচে বিশ। যেহেতু বিশ প্লাস চিহ্ন বিশিষ্ট সুতরাং দুইটার চিহ্ন একই হবে, প্লাস ফোর প্লাস ফাইভ। তাহলে আমরা লিখতে পারি two X square plus four X plus five X plus ten. সুতরাং এই দুইটা থেকে আমরা টু এক্স কমন নিব, থাকে হচ্ছে এক্স প্লাস টু, আর এখান থেকে ফাইভ কমন নিলে এক্স প্লাস টু থাকে। আমরা পুরোটা দিকে এক্স প্লাস টু কমন নিব, আর থাকে হচ্ছে টু এক্স প্লাস ফাইভ, এটাই আনসার। তাহলে এই জিনিসটা তোমাদের বুঝতে হবে। যদি এক্স স্কোয়ারের আগে সহগ আসে, যেমন এখানে এক্স স্কোয়ারের আগে সহগ টু আসে, সেক্ষেত্রে এই এই রাশি এক্স স্কোয়ারের সহগ এবং এক্স বর্জিত যে পদ আছে সেই দুইটা গুণ করতে হবে, গুণ করে সেটার উৎপাদক বের করতে হবে, তারপর মিডিল টার্ম করতে হবে। তো এখন আমরা আরেকটি করব অঙ্ক, আরেকটি অঙ্ক করব, সেটা হচ্ছে আট number, three x square three x square plus x minus ten, three x square plus x minus ten, three x square আট নম্বর, আট নম্বর three x square three x square plus x minus ten plus x minus ten, হ্যাঁ প্লাস এক্স মাইনাস টেন। এখন এই যে আমাদের এই দুইটা গুণ করতে হবে। আচ্ছা একটু সাজায় নেই দুইটার আগে, three x square plus x আর এটা হবে প্লাস মাইনাস টেন। হ্যাঁ এখন আমাদেরকে দেখতে হবে যে দেখো x square plus b x plus হ্যাঁ মাইনাস টেন, এইটার এটার উৎপাদক বের করতে হবে। এটার এই যে এক্স স্কোয়ারের সহগ এবং এইটা মাইনাস টেন, এই দুইটা গুণ করতে হবে, মাইনাস টেন ইন্টু থ্রি, তাহলে হচ্ছে মাইনাস থার্টি। এখন কিউবের মান যেহেতু ঋণাত্মক সুতরাং দুইটা বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। এখানে ওয়ান এক্স দরকার, ওয়ান দরকার, তাহলে পাঁচ ছয় তিরিশ, six plus six into minus five, তাহলেই কিন্তু মাইনাস থার্টি হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি three x square plus six x minus five x, আর এটা হচ্ছে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস টেন। তাহলে আমরা এই দুইটা থেকে কমন যায় থ্রি এক্স থাকে হচ্ছে x plus two minus five common x plus two, পুরোটা থেকে এক্স প্লাস টু কমন যায়, থাকে হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ। এটাই আনসার, এটাই আনসার। এবার নয় নম্বর উৎপাদকে বিশ্লেষণ করো, four x square minus twenty three plus thirty three. হ্যাঁ ফোর এক্স স্কোয়ার, নয় নম্বরটা দেখো, নয় নম্বর বলছে four x square minus twenty three x, নয় নম্বর four x square minus twenty three x minus plus thirty three, plus thirty থ্রিকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। এখন এক্স স্কোয়ারের সহগ ফোর আর হচ্ছে এক্স এর এক্স ব্যতীত যে রাশি, এক্স বর্জিত রাশি, তাহলে ফোর ইন্টু তেত্রিশ, দুইটাই প্লাস চিহ্ন, ফোর ইন্টু তেত্রিশ গুণ করো, গুণ করলে কত আসে একশো বত্রিশ, একশো বত্রিশ, ওয়ান থার্টি টু। এখন যেহেতু ওয়ান থার্টি টু প্লাস চিহ্ন বিশিষ্ট, সুতরাং আমাদেরকে দুইটা উৎপাদকই একই চিহ্ন বিশিষ্ট হবে, একশো প্লাস ওয়ান থার্টি টুর উৎপাদক দুইটা একই চিহ্ন বিশিষ্ট হবে। দেখো এগারো গুণন মাইনাস বারো, এগারো আর বারো গুণ করলে ওয়ান থার্টি টু হয়। সুতরাং আমরা লিখতে পারি four x square minus eleven x minus twelve x plus thirty three plus thirty three. সুতরাং আমরা এই দুইটা থেকে এক্স কমন যায়, তাহলে আমরা লিখব ফোর এক্স মাইনাস ইলেভেন, আর এখান থেকে কি কমন যায় বারো তেত্রিশ মাইনাস বারো, আচ্ছা মাইনাস থ্রি কমন যায়, এই দুটো থেকে মাইনাস থ্রি কমন যায়। দেখো ফোর এক্স মাইনাস ইলেভেন, চার এগারো তিন এগারো তেত্রিশ, ঠিক আছে। এখন পুরোটা থেকে কি কমন যায়, four x minus eleven into x minus three, এটাই আমাদের আনসার।